আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানাবো কোন ব্যাংকগুলোতে আপনার আমানতটি নিরাপদ রাখতে পারেন বা নিরাপদ ব্যাংক চেনার উপায়, কোন ব্যাংকে আপনার টাকাটি সুরক্ষিত থাকবে। তো সেই সম্পর্কে কিন্তু আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো আপনি খুব সহজে কিন্তু নিরাপদ ব্যাংক এবং সিকিউর ব্যাংকটি আপনি পছন্দ করতে পারবেন বা বুঝতে পারবেন। তো প্রথমে আমরা এই যে ক্রেডিট রেটিং রিপোর্টটি রয়েছে, প্রাইমের হাই গ্রেড থেকে শুরু করে লোয়ার মিডিয়াম গ্রেড পর্যন্ত, এটি কিন্তু আপনার উচ্চ শ্রেণীর ব্যাংকের যে রেটিং রয়েছে সেই রেটিংগুলো। তো এসপি রেটিংগুলো দেখতে পাচ্ছেন, এই যে প্রাইমারি হাই গ্রেড থেকে লোয়ার মিডিয়াম গ্রেডের এসপি রেটিংগুলো দেখছেন, triple A, double A plus, double A, double A minus, A plus, A, A minus, triple B plus, triple B, triple B minus, A lower medium grade পর্যন্ত, হাই গ্রেড থেকে লোয়ার মিডিয়াম গ্রেড পর্যন্ত এগুলো উচ্চ শ্রেণীর ইনভেস্টমেন্ট গ্রেড। এই ব্যাংকগুলোর এই রেটিংগুলো দেখে লোয়ার মিডিয়াম গ্রেড পর্যন্ত, হাই গ্রেড থেকে লোয়ার মিডিয়াম গ্রেড পর্যন্ত যে রেটিংগুলো রয়েছে এসপি রেটিং, এই এসপি রেটিংগুলো দেখে তারপর আপনি আপনার ব্যাংকের যে যে ব্যাংকটি সিলেক্ট করবেন বা আপনি পছন্দ করবেন, যে ব্যাংকের রেটিং সবচেয়ে বেশি ভালো সেই ব্যাংকগুলোতে আপনি আপনার আমানতটি রাখবেন, তাহলে কিন্তু আপনার ব্যাংকটি নিরাপদ থাকবে। তো দেখতে পাচ্ছেন সর্বপ্রথম এই ইনভেস্টমেন্ট গ্রেডগুলো দেখে নেবেন, ইনভেস্টমেন্ট গ্রেডগুলো। তো এই ইনভেস্টমেন্ট গ্রেড ছাড়া কিন্তু আপনার আমানতটি রাখবেন না। যে সকল গ্রেডের যে লং টার্ম রেটিংগুলো রয়েছে ভালো না, সেগুলোতে রাখতে যেন না, তাহলে কিন্তু সমস্যা পড়বেন। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের যে ক্রেডিট রেটিং যে রিপোর্ট রয়েছে, ফিনান্সিয়াল রিপোর্ট দেখতে পাচ্ছেন তেইশ চব্বিশে, দেখতে পাচ্ছেন লং টার্ম রেটিং এখানে A plus, A minus, triple A, triple A, double A minus, double A, এই যে দেখতে পাচ্ছেন এখানে উচ্চ শ্রেণীর রেটিংগুলো কিন্তু লং টার্ম রেটিংগুলো দেওয়া রয়েছে। এই ক্রেডিট রেটিং রিপোর্টটি দেখে, যে বাংলাদেশ ব্যাংকের ক্রেডিট রেটিং রিপোর্টটি দেখে তারপর লং টার্ম রেটিংগুলো মিলিয়ে তারপর আপনি যে যে আপনার ব্যাংকটি আপনি চুজ করতে পারেন বা আপনি পছন্দ করতে পারেন বা আপনার আমানতটি রাখতে পারেন। তো এভাবে যদি আপনার আমানতটি আপনি যদি রাখেন তাহলে কিন্তু অবশ্যই আপনি আপনার আমানতটি কিন্তু সুরক্ষিত থাকবে এবং আপনার আমানত নিয়ে কি কোনো আর দুশ্চিন্তা করতে হবে না। তো আপনি অবশ্যই সর্বপ্রথম লং টার্ম রেটিংগুলো দেখে নেবেন, বাংলাদেশ ব্যাংকের ক্রেডিট রেটিং রিপোর্টটি আগে দেখে নেবেন যে কোন ব্যাংকগুলোর ক্রেডিট রেটিং বা লং টার্ম রেটিংগুলো ভালো রয়েছে, সর্বোচ্চ উচ্চতর গ্রেডযুক্ত রেটিং, সেই রেটিং দেখে তারপরে আমানত রাখবেন। তাহলে কিন্তু আপনার কোনো যে আপনার আমানতটি বা খোয়া যাওয়ার কোনো থাকবে না। তো অবশ্যই আপনার টাকাটি সিকিউর থাকবে। এরপর বন্ধুরা বাংলাদেশ ব্যাংকের আরও কিছু ফিনান্সিয়াল রিপোর্ট রয়েছে, দুই হাজার পঁচিশের ফিনান্সিয়াল রিপোর্টটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বিনিয়োগ আয়ের শীর্ষে এই দশটি ব্যাংক রয়েছে, দেখতে পাচ্ছেন ব্র্যাক ব্যাংক উনিশশো পঁয়ষট্টি কোটি টাকা, পূবালী ব্যাংক চোদ্দশো উনিশ কোটি টাকা, রূপালী ব্যাংক তেরোশো তিন কোটি টাকা, সিটি ব্যাংক এক হাজার বারো কোটি টাকা, ব্যাংক এশিয়া নয়শো আশি কোটি টাকা, ইস্টার্ন ব্যাংক সাতশো উননব্বই কোটি টাকা, সাউথ ইস্ট ব্যাংক ছয়শো সাতানব্বই কোটি টাকা, প্রাইম ব্যাংক ছয়শো তিরানব্বই কোটি টাকা, ডাচ বাংলা ব্যাংক ছয়শো বাষট্টি কোটি টাকা এবং মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক ছয়শো পঞ্চান্ন কোটি টাকা কিন্তু বিনিয়োগ থেকে আয় করেছে। তো এই ব্যাংকগুলো বর্তমানে কিন্তু শীর্ষে দশ ব্যাংকের তালিকায় রয়েছে।